আমি আরো একটা অফার দিয়ে দিলাম, ঈদের ভিতরে যারা নেবেন এগুলো পাবেন এখন মাত্র 800 টাকা করে। এটা হচ্ছে ক্রেপ করল্লা সোল, ঠিক আছে? এই যে আমি এভাবে ব্যান করে ফেলতে পারবো, রাপটাপ ব্যবহার করতে পারবেন, সাইডে স্টিচিং আছে এবং 1 ইয়ারের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি
হ্যাঁ, এগুলো যেইটাই নেক 800 টাকা করে, যার যেটা পছন্দ হয় 800 টাকায় নিতে পারবেন, ঠিক আছে? এরকম হাফ শুগুলো আপনি 800 টাকায় পেয়ে যাবেন। এই যে ক্লার্কের এই জুতাটা কিন্তু হেভি চলতেছে এবং এটা স্টক শেষ আমাদের, আর সম্ভবত 4 জোড়া প্রোডাক্ট আছে। আমি বেল ছাড়া পরলাম, ফিতা পিছনে ছাড়া, এটা হয়ে গেলো হাফ। আবার যদি আমি ফুল পরতে চাই জাস্ট এরকম করো, ফুল হয়ে যাবে। দেখেন ক্রেপ করলা, এটা আনার পরেই স্টক আউট প্রায়, আর মনে হয় 5-7 জোড়া আছে। আর প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু 1 থেকে 1.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এরপর আমি তাবির আর একটা স্যান্ডেল দেখাচ্ছি, সফটনেস কি দেখেন, এটা ফ্যাশনের প্রোডাক্ট, দেখেন এটা কিন্তু প্রচুর সফট প্রোডাক্ট এবং সব বয়সের মানুষ এটা পরতে পারবেন, রাপটাপ 100% লেদারের ভিতরে।
খুবই চমৎকার কিন্তু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা বরাবরের মতো কিন্তু চলে এলাম Next Leather নামে তাদের এই শপে। আর আজকে আমরা রয়েছি কিন্তু নিউ মার্কেট ব্রাঞ্চে। Next Leather New Market ব্রাঞ্চে আসলে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের সকল ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা মূলত 100% জেনুইন লেদারের ঈদের যে আপডেট কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু তাদের কাছে ঈদের সকল ধরনের কালেকশন অলরেডি চলে আসছে। তো যারা চাচ্ছেন আপডেট ডিজাইনের 100% জেনুইন লেদার প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। Sandal, shoe, loafer, casual boot, slipper, sandal থেকে শুরু করে লেদারের যত ধরনের আইটেম আছে সবই কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। প্লাস মাইনাস ওয়েদার প্রোটেক্টেড বুটগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কি আপডেট প্রোডাক্ট রয়েছে, তাদের প্রাইস কিরকম, ডিসকাউন্ট কিরকম, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ভিউয়ার্স, আজকে কিন্তু এই মুহূর্তে আমরা আবারও চলে এলাম Next Leather নামে তাদের এই শপে। আর এই শপটি থেকে আজকে আমরা ঈদের আপডেট কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব। আর প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শেখ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, এখন তো অলরেডি রোজা চলে আসছে বা রোজা চলতেছে, তো এই মুহূর্তে আপনাদের ঈদের সকল কালেকশন কি করা শেষ?
জি হ্যাঁ, আমাদের ঈদের সম্পূর্ণ কালেকশন হয়ে গেছে এবং আমাদের অনেক প্রোডাক্ট আসছে নতুন আপডেট।
মানে
আর সবসময় তো আমাদের কাছে ভ্যারাইটিস প্রোডাক্ট থাকে সবসময়।
অনেকে ধারণা থাকে যে 15-20 রোজার পরে মনে হয় আপডেট প্রোডাক্ট পাওয়া যায়, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
না, আসলে দেখা যায় যারা ব্যবসা করে, প্রকৃত ব্যবসায়ী, এরা রোজার কালেকশন গুলো রোজার আগেই শেষ করে।
আচ্ছা,
আমরা যেমন রোজার কালেকশন গুলো রোজার 15 দিন আগে শেষ করে ফেলছি। এরপরে হয়তোবা কিছু প্রোডাক্ট টুকটাক আসতে পারে যেগুলো আপডেট নতুন পাওয়া যায় কিছু কিছু, সেটা সামান্য 1%-এরও কম, বাট ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের ওই রোজার আগেই ঢুকে যায়।
তো আজকে কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করতে চাচ্ছেন?
আমাদের প্রথমে আজকে আমরা স্যান্ডেল থেকে শুরু করব, যেহেতু আপনার রোজার মাসে মানুষের একটা চাহিদা থাকে স্যান্ডেলের প্রতি আলাদা, কারণ পাঞ্জাবির সাথে সবাই হ্যাঁ একটা স্যান্ডেল পরতে চায়, যে কারণে আমাদের স্যান্ডেলের যে নতুন কালেকশন গুলো আসছে এগুলো থেকে আমি শুরু করি।
চাহিদা থাকে।
যেমন আজকে আমাদের কাছ থেকে লেদারের স্যান্ডেল পাবে মাত্র 700 টাকা থেকে, 700 টাকা থেকে।
700 টাকা।
এরকম স্লিপার্স গুলো, স্লাইড স্লিপার যেগুলো আছে এগুলো মাত্র 700 টাকা পাবে। এই স্লিপারটা গতকাল কাটছে, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 700 টাকা। আর এগুলোতে সাইজ কিন্তু 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার আরো একটা কালার পাবেন। এরপরে আমি দেখাচ্ছি আর একটা স্যান্ডেল, এই যে দেখেন, দেখেন কত সুন্দর, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। এরপরে এটা ব্ল্যাক চকলেট কালার পেয়ে যাচ্ছেন 700 টাকায়। এরপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন, এইটাও পেয়ে যাচ্ছেন দুইটা কালারে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
মানে এই ক্যাটাগরির যতগুলো আছে সবগুলো 700 টাকাতে পেয়ে যাবে।
হ্যাঁ 700 টাকা। এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট 700 টাকা, এই একটা প্রোডাক্ট 700 টাকা। তারপরে যদি দেখাই একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন 700 টাকায়। তারপরে এই একটা সিঙ্গেল মঙ্কের একটা প্রোডাক্ট আছে, এটা চকলেট কালার আছে, এটাও 700 টাকা পাবেন। তারপরে একটা প্রোডাক্ট আছে পার্টি লেদারের ভিতরে, এটারও কিন্তু দুইটা কালার আছে, চকলেট এবং হচ্ছে কালো, এটাও পাবেন 700 টাকায়। তারপর আমি যদি দেখাই একটা প্রোডাক্ট, এটাও পাবেন 700 টাকায়, এটারও কালো চকলেট পাবেন 700 টাকায়। এরকম আরো অসংখ্য স্যান্ডেল আছে, প্রায় 25 থেকে 30টার উপরে মডেল আছে, এগুলো সব 700 টাকা পাবেন। এরপর আমি যদি দেখাই এই টাইপের স্যান্ডেলগুলো সৈকত ভাই, এগুলো আমরা দিচ্ছি অনলি 1000 টাকায়। 1000 টাকায় 100% লেদারের এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন।
1000 টাকা।
দেখেন আপডেট কালেকশন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, যেমন একটা ডিজাইন আছে, এটার ভিতরে কালো চকলেট অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই দুইটা করে কালার পাবেন কালো চকলেট, এবং এগুলো কিন্তু ভালো সফট হবে এবং হালকা হবে, ঠিক আছে। এগুলো মাত্র 1000 টাকা পাবেন, 100% চামড়ার স্যান্ডেল। এই যে এটাও পাবেন মাত্র 1000 টাকায়। এই যে এই স্যান্ডেলগুলোও পাবেন অনলি 1000 টাকায়। এই একটা মডেল আছে, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটি 2 in 1, bell দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন, 1000 টাকা। এছাড়া একটা মডেল আছে, দেখেন এই মডেলটাও পেয়ে যাবেন অনলি 1000 টাকায়। তারপর যদি আমি দেখাই এই একটা মডেল আছে, এটাও পাবেন 1000 টাকায়। এরকম অসংখ্য মডেল আছে, এই মডেলটাও 1000 টাকা পাবেন। তারপরে এই যে দেখেন এই মডেলগুলোও পাবেন অনলি 1000 টাকা করে। তারপর আমি যদি দেখাই একটা মডেল আছে, দেখেন এটাও 1000 টাকা পাবেন। তারপর আমি স্যান্ডেলে আরো কিছু মডেল দেখাই, যেমন একটা মডেল আছে, এটার চকলেট কালার অ্যাভেলেবেল আছে, এগুলোও পাবেন 1000 টাকা অনলি। 100% লেদারের প্রিমিয়াম গ্রেডের ক্রেপসোল ব্যবহার করা হয়েছে। এবং এই একটা স্লাইড আছে, এটা একটু আরো কোয়ালিটিফুল স্লাইড, এটা পাবেন 1000 টাকায়। দুইটা স্লাইড আছে ডাবল মঙ্কের, এটা পাবেন 1000 টাকায়। তারপর
আচ্ছা নীরব ভাই, আপনাদের শপের অ্যাড্রেস মোটামুটি অনেক কাস্টমারই জানে, তারপরও নতুন যারা ভিউয়ার্স আজকের ভিডিওর, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, Next Leather 142, 145, 146 নম্বর শপে আসলে পেয়ে যাবে। আর যারা আসতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
আপনাদের টোটাল ব্রাঞ্চ কয়টা?
আমাদের নিউ মার্কেটে এখানে তিনটা শোরুম, আর হচ্ছে আপনার ইসে Gulshan - Badda Link Road একটা, ওটা হচ্ছে 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan - Badda Link Road, Dhaka 1212।
আচ্ছা, এইখানে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো তো বাড্ডার যে কাস্টমার গুলো রয়েছে তারা ওখান থেকে পারচেজ করতে পারবে।
হ্যাঁ, আমাদের দুই শোরুমে সেম প্রোডাক্ট পাবেন, এই 95% প্রোডাক্ট সেম, 5% কম বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপর দেখেন এই একটা স্যান্ডেল, এটারও কিন্তু দুইটা কালার আছে। এই যে দেখেন এটার দুইটা কালার, এবং এই মডেলটারও দুইটা কালার আছে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, একটা স্যান্ডেল 1-1.5 বছর অনায়াসে পরতে পারবেন। অনলি 1000 টাকা করে পাবেন, ক্রেপসোলের কালো ক্রেপসোল দেওয়া আছে। সো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 করে, ঠিক আছে? 100% লেদার এবং প্রিমিয়াম গ্রেডের, এগুলো 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। এরপর যদি আমি দেখাই সৈকত ভাই, এরকম রয়্যাল কোবরার প্রিমিয়াম গ্রেডের স্যান্ডেল, সব কমফোর্টেবল হবে। এটা হচ্ছে চুইংগাম স্যান্ডেল বলে রয়্যাল কোবরার, এবং এগুলো রাপটাপ ব্যবহার করতে পারবেন। আমি যদি দেখাই, এটার কয়েকটা মডেল আছে, যেমন একটা মডেল আমি একটু পায়ে পরে দেখাই। এই দেখেন সৈকত ভাই, দেখেন পায়ে পড়লে কত সুন্দর লাগে, এবং এটা অ্যাডজাস্ট হয়ে যায়। আর এটা সফট, প্রচুর সফট পাবেন, এই দেখেন প্রচুর সফটনেস পাবেন। এটা দুইটা মডেল, একটা মডেল একটা মডেল, দুইটা হ্যাঁ সেলাই করা আছে, হ্যাঁ এটা সেলাই করা আছে।
আবার তো চারপাশ থেকে সেলাই করাও আছে যাতে না খোলে।
এটা কিন্তু আপনার অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 1600 টাকা করে। আর দুইটা কালারে পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। আর দুইটা ডিজাইন পাবেন, একটা ডিজাইন একটা ডিজাইন, দুইটা ডিজাইনে দুইটা করে কালার, মাস্টার্ড কালার এবং চকলেট কালার, মাত্র 1600 করে পেয়ে যাচ্ছেন। এরপর আমি যদি ফিতার ভিতরে দেখাই, একটা প্রোডাক্ট আছে, এটাও ফিতার ভিতরে রয়্যাল কোবরার, দেখেন
এটাও সেম ডক্টর সোলের।
হ্যাঁ সেম ডক্টর শু করা, এবং এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন 1600 টাকা করে। এরপরে যদি আমি দেখাই আর একটা স্যান্ডেল পাবেন, এই যে দেখেন সিকের, এই প্রোডাক্টটাও আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা করে অফার প্রাইসে। এরপরে দেখেন এটা চকলেট কালারও অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন এগুলো, এটাও কিন্তু বক্স সহকারে আসছে, অরিজিনাল বক্স সহকারে পাবেন। এটাও পাচ্ছেন 1600 টাকা। সোলার গ্রিপটা দেখেন 1600 টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে যদি দেখাই এই যে এই স্যান্ডেলটা প্রচুর হালকা হবে, এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1900 টাকা এখন, অনলি 1900 টাকা বক্স সহকারে পাবেন।
এগুলোর সাথে তো মনে হয় বক্স প্যাকেজিং আছে।
হ্যাঁ বক্স প্যাকেজিং পেয়ে যাবেন। এরপর যদি দেখাই আমি এই প্রোডাক্টটা, এটা কিন্তু প্রচুর সফট প্রোডাক্ট এবং সব বয়সের মানুষ এটা পরতে পারবেন, রাপটাপ 100% লেদারের ভিতরে।
খুবই চমৎকার কিন্তু দেখতে।
হ্যাঁ এটা কিন্তু 2000 টাকা দিচ্ছি অনলি। তারপরে যদি আমি দেখাই ফিতা ছাড়া অনেকেই চান, যেমন ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে, সিকের একটা প্রোডাক্ট আছে, তারপর একটা প্রোডাক্ট আছে, তারপরে একটা প্রোডাক্ট আছে। দেখেন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একবারে লাইট ওয়েটের ভিতরে, এগুলো অনলি 1800 টাকা করে আমরা এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটাও বক্স সহকারে পাবেন, এই জায়গায় যেগুলো আছে এগুলো বক্স সহকারে আসছে, বক্স সহকারে পাবেন। এরপর আমি কাবলি স্টাইল একটা স্যান্ডেল দেখাই, এই যে দেখেন এই স্যান্ডেলটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতর দুইটা কালার ভেরিয়েন্ট আছে এবং আমাদের গুলশানে এটা চকলেট কালারও আছে, যারা নিতে চান Gulshan Badda Link Road branch থেকে নিতে পারবেন। এইটার কালারগুলো পেয়ে যাচ্ছেন, এটা আমরা দিচ্ছি অফারে মাত্র 2000 টাকায়। সাইজ কিন্তু 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এরপর আমি ক্লার্কের একটা স্যান্ডেল দেখাই, এই যে দেখেন ক্লার্কের এই স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন, প্রচুর গ্রিপ পাবেন। এটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 2000 টাকায়। তবে আজকে ভিডিও দেখে যারা নেবেন আরো 100 টাকা কমে পাবেন, 1900 টাকা পাবেন, ঠিক আছে? এটাও স্টক কম আছে। আর একটা রয়্যাল কোবরার স্যান্ডেল আছে, এটার ভিতরে একটা অফার দিয়ে দিচ্ছি, এটা আমরা দিচ্ছি এখন মাত্র 1800 টাকায়, ঠিক আছে? এটা কিন্তু 2100 টাকায় সেল করছি, এখন যারা নেবেন এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড এবং খোদাই করা রয়্যাল কোবরা লেখা থাকবে এবং অরিজিনাল রয়্যাল কোবরার বক্স সহকারেই পাবেন, মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তারপর আমি যদি দেখাই একটা স্যান্ডেল আছে, দেখেন এই স্যান্ডেলটা প্রচুর সফট, দেখেন খুবই সফট, যেহেতু এটা বাইরের প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এটা আপনারা অফারে পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 2400 টাকায়। তবে স্টক লিমিটেড, প্রোডাক্ট শেষের দিকে, সো যারা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করবেন। মাত্র 2400 টাকা পাচ্ছেন। এরপর আমি যদি দেখাই একটা প্রোডাক্ট আছে দেখেন ক্লার্কের, এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকায় প্রোডাক্টটা পাবেন। এরপর একটা প্রোডাক্ট পাবেন, এটাও 2000 টাকায় দিচ্ছি। এবং এগুলো প্রত্যেকটাই বক্স সহকারে পাবেন এবং প্রচুর সফটনেস পাবেন জুতাগুলোতে। এরপর আমি আরেকটা মডেল দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে মডেলটা কত সুন্দর দেখেন, পিছনে বেল্ট আছে, সেলাই করা আছে, ট্যাপ ব্যবহার করতে পারবেন। এটাও 2000 টাকা পাবেন। তারপর আমি আরো কিছু নতুন প্রোডাক্ট আসছে, যেমন এই প্রোডাক্টগুলো নতুন আসছে, দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন অলিভ কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, এবং পায়ে পরলে খুব ভালো লাগে।
কালারটা কিন্তু খুব চমৎকার,
এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে বুলেজেন্টের প্রোডাক্ট এবং সফট হবে, যে দেখেন সফটনেস পাবেন। এগুলা দেখেন সোলো প্রচুর গ্রিপ পাবেন। এটা অফারে যাচ্ছে 2100 টাকা করে, অনলি 2100 টাকা পাবেন। এরপরে যদি আমি দেখাই একটা মডেল, এই মডেলটাও কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন বুলেজেন্টের সফটনেস সহ 2100 টাকায়, অফারে যাচ্ছে 2100 টাকায়।
সাথে অথেন্টিক বক্স প্যাকেজিং থাকবে।
হ্যাঁ, বক্স প্যাকেজিং থাকবে। এরপরে আমি যদি দেখাই ক্লার্কের একটা স্যান্ডেল দেখেন, এই যে এই স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। এই এটা হচ্ছে ফ্যাশনের, সরি এটা ফ্যাশনের, সোলটা ভালো রাবারের সোল, এবং এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা। আর প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু 1 থেকে 1.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এরপর আমি তাবির আর একটা স্যান্ডেল দেখাচ্ছি, সফটনেস কি দেখেন, এটা ফ্যাশনের প্রোডাক্ট দেখেন, এটা আপনার অফার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এগুলো দিয়ে দিচ্ছি আমরা এখন 2200 টাকায়। এটা পেয়ে যাবেন অনলি 2200 টাকায়। এটা কিন্তু লেদারের 100%, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন 2200 টাকায়। এরপর আমি দেখাচ্ছি এই যে বুল্লি জেন্টার একটা স্যান্ডেল দেখেন কত সুন্দর ফ্যাশনেবল একটা স্যান্ডেল। এটা পিছনের সোলটা দেখেন কত সুন্দর, হ্যাঁ স্পোর্টস টাইপের স্যান্ডেল।
কিছুটা কিন্তু স্পোর্টস টাইপ মনে হচ্ছে।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন আপনারা অফারে, এটাও দিচ্ছি আমরা 2200 টাকায়, ঠিক আছে। এরপরে নতুন আরেকটা স্যান্ডেল আসছে, এই যে দেখেন, এটা সিকের, এই ক্লার্কের, খুবই হালকা হবে এবং কমফোর্টেবল হবে। এই জুতাটাও আমরা 2100 টাকা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, সাইজ 39 থেকে 44। আবার যদি নতুন আরেকটা প্রোডাক্ট আসছে ওটা দেখাই, দেখেন প্রত্যেকটাই কিন্তু নতুন। আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন পুরো ভিডিও দেখলে আশা করি আপনার কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে। দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অফারে 2100 টাকা। আর সবাই দোকানে আসবেন, আসলে আশা করি কেউ খালি হাতে যাবেন না, আপনাদের ইনশাল্লাহ প্রোডাক্ট দিয়ে দিব। এই দেখেন এই প্রোডাক্টটাও আছে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকায়। এরপর আমি যদি দেখাই আমাদের হাফশুর কালেকশন, হাফশুর কিন্তু এগুলো নতুন কালেকশন আসছে, যে দেখেন সফট কমফোর্টেবল এবং royal cobra authentic medical insole doc nerve indicator, এটাও আপনার অফারে পাবেন আমাদের কাছ থেকে অনলি 2700 করে। এগুলো পাচ্ছেন 2700 টাকা করে। এরপর এটার চকলেট কালার আছে, এটা পাবেন 2700 টাকায়, দেখেন কত সুন্দর। আর এই পাশে আছে দেখেন এই যে এই হাফশুগুলো পেয়ে যাচ্ছেন রয়্যাল কোবরার ভিতরে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন অফার প্রাইস মাত্র 2000 করে। এটার ভিতরে তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড। এই যে মাস্টার্ড কালার, দেখেন মাস্টার্ড কালার কত সুন্দর, এগুলো 2000 করে পাচ্ছেন। এটা ব্ল্যাক কালার পাচ্ছেন, চকলেট কালার পাচ্ছেন একটা মডেল, এগুলো মাত্র 2000 করে দিচ্ছি। এছাড়া যারা আমাদের নিজস্ব হাফশুগুলো নিতে চান নেক্সট লেদারের, এইগুলো ডক্টর ইনসোল সহ আছে, এগুলো আমরা অনলি 1600 টাকা করে দিয়ে দিচ্ছি। এটার ভিতরে আমাদের যেমন কালার আছে, একটা কালার ব্ল্যাক কালার, এটা আছে ash colour, blue colour, black colour, এটা আছে ইট কালার। তারপরে এই পাশ থেকে যদি দেখাই একটা মডেল আছে, এই মডেলটা কিন্তু ক্রেপসেলের ভিতরে, এগুলো 1600 টাকা করে দিয়ে দিচ্ছি। সফট কমফোর্টেবল হবে, প্রচুর সফটনেস পাবেন, ঠিক আছে। ল্যাপটপ ব্যবহার করতে পারবেন মাত্র 1600 টাকা। এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে। তারপর আরো কিছু নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে ক্রেপ করোলা সোল, ঠিক আছে। এই যে আমি এভাবে ব্যান করে ফেলতে পারবো, রাপটাপ ব্যবহার করতে পারবেন, সাইডে স্টিচিং আছে এবং 1 ইয়ারের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি।
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি। ভিতর থেকে আপনি ফুল লেদার পাবেন, কোনো এটার ভিতর ই নাই, মিক্সিং নাই। আর এটার সোলটা কিন্তু এরকম সফট মেডিকেল ইনসোল হবে। আর এটা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1850 টাকায়, অনলি 1850 টাকা পাবেন 1 বছরের গ্যারান্টি সহকারে। এই যে এই প্রোডাক্টটাও পাবেন 1850 টাকায়, 1 বছরের গ্যারান্টি। সোলটা একটু দেখেন, ক্রেপ করল্লা সোল বলে এটা, আপনি অক্ষয়, আপনি এটা 5 বছর ব্যবহার করলেও সোল রেটনেস নষ্ট হবে না। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1850। এরপর আর একটা মডেল দেখাই, এই যে দেখেন, এইটাও পেয়ে যাবেন মাত্র 1850 টাকায়। যারা নিতে চান ঈদের জন্য এই স্যান্ডেলগুলো দ্রুত নিয়ে নেবেন 1850 টাকায়। এরপর আমি যদি দেখাই আমাদের হাফ টার্সেলগুলো, হাফ টার্সেলগুলো এই যে এই টাইপের হাফ টার্সেলগুলো যারা নিতে চান সৈকত ভাই, এই যে দেখেন হাফ টার্সেল, আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবির সাথে পরার জন্য হাফ ট্যাসেল আছে। এটা দুইটা কালার আছে, কালো কালার এবং হচ্ছে চকলেট কালার। এই কালারগুলো আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন মাত্র 1400 টাকা করে, অনলি 1400 টাকা পাবেন। এটার ভিতরে প্লেন ডিজাইন, যারা প্লেন চান প্লেন ডিজাইনও আছে, এটাও 1400 টাকা পাবেন। একটা প্রোডাক্ট আছে, এটাও 1400 টাকা পাবেন, ঠিক আছে। এরপরে আমাদের কাছে কম বাজেটের ভিতরে যারা হাফ শু চান, এই হাফ শু গুলো যারা নিতে চান হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1100 টাকা করে, ঠিক আছে, 1100 টাকা করে। তবে আপনার ভিডিও দেখে যারা আসবে এটা 1000 করে নিতে পারবে, ঠিক আছে। এগুলো সব 1000 নিতে পারবে।
আচ্ছা,
আর উপরের শাড়ি থেকে আমাদের যে হাফ শু আছে এগুলো যেইটাই নেক 800 টাকা করে, যার যেটা পছন্দ হয় 800 টাকায় নিতে পারবেন, ঠিক আছে। এরকম হাফ শু গুলো আপনি 800 টাকায় পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর হাফ শু আছে।
এগুলো তো 100% চামড়া।
হ্যাঁ, এই যে ক্রেপসোলের 100% চামড়া, এগুলো 800 টাকা করে। দেখেন কত মডেল আছে। এগুলো জাস্ট আপনার সাইজ কম আছে, যে কারণে আমি স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে রাখছি। যদি কারো সাইজ আইসে নিয়ে দেখে নিবেন মাত্র 800 টাকা করে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো প্রিমিয়াম গ্রেডের স্যান্ডেল গুলো আছে। এই পাশ থেকে সৈকত ভাই আমাদের কাছে কিন্তু আরো অনেক স্যান্ডেল আছে, যেমন স্পোর্টস স্যান্ডেল গুলো, এই টাইপের স্পোর্টস স্যান্ডেল গুলো আমরা 1600 টাকা করে এখন দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বক্স সহকারে আসছে, বক্স সহকারেই পাবেন 1600 টাকা করে। এছাড়া এই যে একটা আছে ক্লার্কের স্যান্ডেল দেখেন, এটাও নতুন ঈদের জন্য আইছে। এই দেখেন এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকায়। তারপর আমি যদি দেখাই রয়্যাল কোবলারের এই মডেলটা নতুন আসছে, যে দেখেন সোলটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 2500 টাকা করে, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন 2500 টাকা করে। এরপরে যদি আমি দেখাই এই পাশ থেকে দেখেন এই যে ক্যাটেসি ভাইরাল স্যান্ডেলটা, ভাইরাল স্যান্ডেল কিন্তু চলে আসছে আবার।
এই যে এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন, আর এটা ব্ল্যাক। ব্ল্যাক কালার সোলটা একটু চেঞ্জ হয়েছে, সোলটা এখন এরকম কালার হবে ব্ল্যাকের, যে কারণে এটা আপডেট প্রোডাক্ট আসছে। তো এটা যারা নিতে চান এগুলো আমরা 2600 করে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, অরিজিনাল বক্স সহকারে পেয়ে যাবেন। ক্যাটের এই যে এই স্যান্ডেলটা আপনারা পেয়ে যাবেন সাইকেল শু ডক্টর ইনসোল সহ, এটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2400 টাকা করে, অনলি 2400 টাকা করে। এরপর এই যে ক্লার্কের এই জুতাটা কিন্তু হেভি চলতেছে এবং এটা স্টক শেষ আমাদের, আর সম্ভবত 4 জোড়া প্রোডাক্ট আছে, তাও ছোট সাইজ, যাদের লাগে নিতে পারবেন। এটা পাচ্ছেন 2700 করে, ঠিক আছে, 2700 টাকা করে। আর এই পাশে আছে একটা মডেল দেখেন, এই যে এই প্রোডাক্টটা আপনারা এখন নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটা আমরা দিচ্ছি 2500 টাকা করে অফার প্রাইসে, 2500 টাকা করে। এরপরে এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন, এই যে সেফটি গার্ড সহ, এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন মাত্র 2400 টাকা করে। এটা হচ্ছে বেঞ্জের প্রোডাক্ট। আর এই পাশে আমাদের ক্লার্কের কিছু প্রোডাক্ট আসছে, যদি আমি দেখাই, এই যে দেখেন ক্লার্কের এগুলো নতুন আসছে সাইকেল শুর ভিতরে, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 2400 টাকায়। আর এই বাকি এগুলো পাচ্ছেন 2300 টাকায়, এই যে দেখেন 2300, এটাও পাবেন 23টা।
প্রত্যেকটার সাথেই তো ডক্টর ইনস্টল করা থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা ডক্টর ইনসোল, এই যে কফি কালার আছে, এগুলো সব 2300 করে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো 2300, আর এই দুইটা প্রোডাক্ট পাবেন শুধু 2400, ঠিক আছে। এগুলো পেয়ে যাচ্ছেন সাইজ 39 থেকে 44। আর আমাদের কাছে কিন্তু সৈকত ভাই আরো অনেক স্যান্ডেল আছে, যদি আমি দেখাই এই পাশ থেকে দেখেন, এই যে বুল্লিজেন্টের এই স্যান্ডেলগুলো এত হালকা, আপনি একটা জুতা ধরেন, ধরলে বুঝতে পারবেন ওজন নাই, ওজনই নেই, এত হালকা ওজা।
ওজনই তো নাই,
এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড, এগুলো আমরা 2000 করে দিয়ে দিচ্ছি এখন। এছাড়া আমাদের কাছে যে গুজি লিঙ্কের এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বুল্লিজেন্টের এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এগুলো 2000 করে দিয়ে দিচ্ছি। এই একটা প্রোডাক্ট আছে, যে দেখেন, এটা সোলটা ভেঙে যায়, ঠিক আছে, আবার কোমর জোড়া লাগিয়ে যাবে। এটা ক্লার্কের, এটা সফট কমফোর্টেবল হবে, এটা আমরা 2000 টাকা করে দিয়ে দিচ্ছি। এছাড়া বুল্লিজেন্টের এই টাইপের আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি 2000 করে। আর ক্লার্কের এই স্যান্ডেলটা স্টক কম আছে, যারা নিতে চান মাত্র 1800 টাকা করে এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর নিচের সারি থেকে যদি দেখেন, এই যে এই টাইপের যে স্যান্ডেলগুলো আছে সৈকত ভাই, এই টাইপের স্যান্ডেলগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে, অনলি 1300 টাকা করে। এই দেখেন 1300 টাকা করে এগুলো পেয়ে যাবেন, এগুলো ডক্টর স্যান্ডেল 1300 টাকা করে। আর এই যে এটা পাবেন 1400 টাকা করে, ঠিক আছে। এরকম এই স্যান্ডেলগুলো পাবেন মাত্র 1400 টাকা করে। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, হ্যাঁ হাওয়াই সোল 1400 টাকা করে।
এগুলো কিন্তু সবগুলোই হাওয়াই সোল।
আর এই যে স্পোর্টস স্যান্ডেল যেটা আছে, এটা অল্প কয়েক পেয়ার আছে, 4-5 পেয়ার প্রোডাক্ট আছে, যদি কারো লাগে নিতে পারেন। এগুলো আমরা এখন মাত্র 2000 টাকা করে দিয়ে দিব, ঠিক আছে। অনলি 2000 টাকা করে এই প্রোডাক্টগুলো এখন পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে ডক্টর লোফার যারা নিতে চান বা ছাত্রী স্যান্ডেল নিতে চান, এরকম ছাত্রী স্যান্ডেলগুলো পেয়ে যাবেন ডক্টর ইনসোল সহ। এই যে দেখেন মেডিকেল ডক্টর ইনসোল সহ এরকম জেলি সোলের ছাত্রী স্যান্ডেল, এই যে দেখেন ব্যান করে ফেলতে পারবেন। অফারে পাচ্ছেন মাত্র 1600 টাকা করে, এগুলো অনলি 1600 টাকা। এটার ভিতরে 2-3টা করে কালার আছে। আর এই পাশে ছাত্রী যেগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, এগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 1000 করে। এগুলো পাবেন অনলি 1000 টাকা করে। এই জায়গা থেকে অনেক ছাত্রী আছে, এগুলো সব 1000-এ পাবেন, এটা পাবেন 1000। আর এই পাশে নতুন কিছু হাফ ছাত্রী আছে, হাফ ছাত্রী যেগুলো আছে এগুলো আমরা 1200 করে দিচ্ছি। আর নতুন কিছু ছাত্রীও আসছে, যেমন এই পাশে এই যে এই ছাত্রীগুলো নতুন আসছে, এগুলো আবার আমরা দিচ্ছি অফারে 1200 করে, ঠিক আছে। আবার কিছু আছে 1000 করে। আর এই পাশ থেকে আমি যদি লোফারের কালেকশন দেখাই, আমাদের প্রচুর লোফার আছে এবং ট্যাসেলের কালেকশন গুলো, ট্যাসেল যেহেতু ঈদ আছে আমি ট্যাসেল গুলো দেখাই। এ দেখেন, এগুলো হচ্ছে আমাদের এই যে রিস্টক করা হয়েছে আবার, এগুলো আপনারা যারা নিতে চান এগুলো এখন নিতে পারবেন মাত্র 1500 টাকা করে ট্যাসেল। দেখেন সোলগুলো একটু দেখেন কত সুন্দর সোল, মাত্র 1500 টাকা করে এরকম ঈদের ট্যাসেল পেয়ে যাবেন। একটা আছে ডাবল মঙ্কের ভিতরে, এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন। এটা দুইটা করে কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টে, মাত্র 1500। একটা প্রোডাক্ট আছে, এগুলো পাবেন 1500 টাকা। এটা কালো কালার আছে, 1500 টাকা পাবেন। একটা প্রোডাক্ট আছে, এটাও 1500 করে পাবেন, সাইজ 39 থেকে 44। আর একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন 1500 টাকা, এটা ডাবল মঙ্কের ভিতরে কোকোডাইলস। এরপরে প্লেনের ভিতরে যারা চান, প্লেনের ভিতরে এই প্রোডাক্ট আছে, এটাও কিন্তু 1500 টাকায় পেয়ে যাবেন আপনারা। এবং কোকোডাইলসের ভিতরে আমি চকলেট কালার দেখাই, এই দেখেন চকলেট এবং হচ্ছে এটা ডাবল মঙ্কের, আর এটা আপনার উপরে বাকেল দেওয়া, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা অফারে মাত্র 1500 করে। সোলগুলো একটু দেখে নেন। এরপরে যাদের একটু আরো কম দামে দরকার, আমাদের কাছে কিন্তু 1000 টাকাও ট্যাসেল আছে, ঠিক আছে। এরকম হ্যাঁ চামড়া, এগুলো চামড়া, এগুলো পাচ্ছেন 1000 টাকা করে।
এগুলো কি চামড়া না?
এটা আমি আরো একটা অফার দিয়ে দিলাম ঈদের ভিতরে যারা নেবেন এগুলো পাবেন এখন মাত্র 800 টাকা করে।
800 টাকা, এই প্রথম 800 টাকা ট্যাসেল দিচ্ছেন।
800 টাকায়, হ্যাঁ 800 টাকায় ট্যাসেল। এই জায়গায় এই সোলের, এই যে এরকম সোলের যে ট্যাসেল আছে এগুলো সব 800 টাকা, 800 টাকায় ট্যাসেল পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন এরকম মডেল যেগুলো আছে 800 টাকা, একটা আছে 800 টাকা। এই যে ঝুমকা যারা নিতে চান 800 টাকা। আমি দেখাচ্ছি অনেক মডেল আছে, একটা মডেল আছে 800 টাকা, হ্যাঁ 100% চামড়া ভাই।
100% চামড়া তো।
এই যে একটা মডেল আছে 800 টাকা, এই যে এই মডেল আছে 800 টাকা, এই একটা মডেল আছে 800, এই মডেল 800, একটা মডেল 800, এই যে এগুলো সব 800 টাকা করে পাচ্ছেন। এরপর এই যে এই মডেলও পাচ্ছেন 800 টাকা করে। এই যে এই ডাবল মঙ্ক 800, এই জায়গায় যা আছে সব 800 টাকা করে, যার যেটা লাগে এসে দেখে নিয়ে যাবেন 800 টাকা। এরপরে যদি আমি লোফার দেখাই, লোফার এই উপরের শাড়ি থেকে যেটা নেবেন 800 টাকা, এগুলোও 800 টাকা থাকবে লোফার। এরকম দেখেন এরকম সোলের ভিতরে মাত্র লেদারের 100% 800 টাকা জোড়া। এই জায়গা থেকে আপনি যার যেটা লাগে এসে দেখে নিয়ে নেবেন, এগুলো অনলাইনে দিব না, দোকান থেকে নিতে হবে, মাত্র 800 টাকা, ঠিক আছে। এই যে এগুলো 800 টাকায় নিতে পারবেন, যার যেটা লাগে দেখবেন নিবেন 800 টাকা। এরপরে আমি দেখাই, এই যে দেখেন আফগানি কাবলিটা আসছে, যেহেতু উইথ পাঞ্জাবির সাথে পড়তে পারবেন। আবার রিস্টক করা হয়েছে, এটা দুইটা কালার আছে, কফি কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। মাত্র 1400 টাকা করে নিতে পারবেন এখন, এটা 1400 টাকা পাচ্ছেন। এবং প্রিমিয়াম গ্রেডের যে লোফার গুলো আছে সৈকত ভাই, এই টাইপের সোলের, এগুলো কিন্তু আমরা 1100 করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই জায়গা থেকে আপনি যেটা নেবেন 1100 টাকা, যেটা নেবেন 1100 টাকা করে এই জায়গা থেকে আপনি নিতে পারবেন। যেগুলো সব 1100, 1100। এই লোফার যা নেবেন সব 1100। এগুলো সরাসরি দোকান থেকে নিবেন, আইসা দেখা, তাইলে ভালো হবে, 1100 করে। আর এই লেজার কাটটা পাচ্ছেন 1300 টাকায়, লেজার কাট 1300। আর এই পাশ থেকে ক্রেপসোলের এরকম ডক্টর ইনসোল ছাড়া 6 মাসের গ্যারান্টি যেগুলো আছে, এগুলো আমরা এখন দিচ্ছি 1400 টাকা করে, অনলি অনলি 1400 টাকা করে। আর এই ডক্টর ইনসোল সহ যেগুলো আছে এগুলো আমরা দিচ্ছি এখন অফারে মাত্র 1600 টাকা করে, ঠিক আছে। ডক্টর ইনসোল সহ এগুলো ডক্টর ইনসোল ছাড়া 1400, এই জায়গায় ডক্টর ইনসোল ছাড়া 1400, এগুলো যারা ডক্টর ইনসোল সহ নেবেন 1500। আর এই পাশে কিছু প্রিমিয়াম গ্রেডের লোফার আছে, যদি দেখাই, এই যে দেখেন ক্রেপ করোলা, এটা আনার পরেই স্টক আউট প্রায়, আর মনে হয় 5-7 জোড়া আছে যারা নিতে চান, তবে আবার আসবে, রিস্টক হবে। এটা এখন নিতে পারবেন 1950 টাকা, 1950 টাকা এক বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এরপর আমি যদি দেখাই, এই যে এই লোফারগুলো আপনারা নিতে পারবেন এক্সপোর্টের সোল দিয়ে করা, এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1850। এই যেগুলো পাচ্ছেন 1850, এগুলো পাচ্ছেন 1850, এগুলো সব 1850। একটা মডেল আছে 1850 টাকা পাবেন। দেখেন চকলেট কালার, সোলগুলো দেখেন, এক বছরের গ্যারান্টি পাবেন। যেমন এই ব্ল্যাকের ভিতরে এই মডেলটা আছে, এগুলো 1850 করে পাবেন, অনলি 1850, ফুল লেদার। আর এগুলো কিন্তু কোনো মিক্সিং নেই, ফুল লেদার। এটা সোয়েট লেদারের ভিতরে আছে, কালো কালার, 38 থেকে। আর এগুলোর সাইজ কিন্তু 38 থেকে 43, 44 পর্যন্ত আছে। এটাও পাবেন অফারে মাত্র, এটা দিয়ে দিচ্ছি আমরা এখন অফার প্রাইজে 1850। আর নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে 2 in 1, এটা বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। আমি একটু দেখাই দিই, এই দেখেন, এই যে বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন, 2 in 1। এবং সোলটা এরকম এক বছরের গ্যারান্টি থাকবে। এই দেখেন, এটা হচ্ছে আবার 2 in 1, এই যে আমি বেল ছাড়া পড়লাম, ফিতা পিছনে ছাড়া, এটা হয়ে গেলো হাফ। আবার যদি আমি ফুল পড়তে চাই, জাস্ট এরকম করো, ফুল হয়ে যাবে, দেখেন ফুল।
সিস্টেমটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র 1600 করে, অনলি 1600 টাকা পেয়ে যাবেন। এরপরে যদি আমি দেখাই, এই পাশে এটার কালার আছে, একটা নতুন কালার আসছে, দেখেন কত সুন্দর কালার, চমৎকার একটা কালার, অয়েল লেদারের প্রোডাক্ট। এটাও পাবেন কিন্তু মাত্র 1600 টাকা। এরপরে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, রেড ওয়াইন কালার, দেখেন চামড়াটা কত সফট, রেড ওয়াইন কালার পাচ্ছেন মাত্র 1600 টাকা। এগুলো 1600 টাকায় পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু সৈকত ভাই যেমন এই পাশ থেকে আরো লোফার আছে, যেমন এই টাইপের লোফার গুলো আপনারা যারা নিতে চান, এগুলো কিন্তু আমরা 1600 টাকা করে দিয়ে দিচ্ছি, ডক্টর ইনসোল সহ, সাথে 6 মাসের গ্যারান্টি। এই পাশ থেকে যেটাই নেবেন 1600 টাকা। আর নিচের সারিতে আমাদের কিছু লোফার আছে, এই টাইপের সোলগুলো দিয়ে করা, এগুলো আমরা 1000 টাকা করে এখন দিয়ে দিচ্ছি, ক্রেপ সোলের ভিতরে 1000। এটা আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, আইসা দেখে নিতে হবে। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন Dhaka new market city complex, Biswas builders মার্কেটের 3 তলায়, Next Leather 142, 145, 146 নম্বর। এছাড়া আমি এই জায়গায় যা দেখালাম আমাদের ঈদের কালেকশন, এছাড়া boot, casual, half shoe, half loafer, tassel, Chelsea, formal shoe, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। সো সরাসরি ঈদের কেনাকাটা করতে চলে আসেন, ইনশাল্লাহ ভালো প্রাইসে ভালো প্রোডাক্ট পাবেন। সো সবাইকে বিদায় জানিয়ে আজকে শেষ করছি এখানে। সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।